শুভ অপরাহ্ন। আমি এখন আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের নাম জাগলা, এটা মাগুরা জেলার একটি গ্রাম। এই গ্রাম থেকে বেড়ে উঠেছি। আজকে আপনাদের সামনে এই বিকেলবেলা, শরতের বিকেলবেলা উপস্থিত হয়েছি। দুপুরে প্রচণ্ড গরম ছিল, যে গরম সাথে তুলনা করা হয় তাল পাকার সাথে। এই গরমে নাকি তাল ভালো পাকে, সুতরাং ভাদুরে গরম, তাল পাকানো গরম। কিন্তু বিকেলটা সত্যি মনোরম। এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের ধান ক্ষেত। হ্যাঁ, পিছনে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, সবুজ, কি সুন্দর সবুজ ধানের ক্ষেত। এটি আমার ছোট ভাই আমাদের এই ক্ষেতটি পুরোটি তদারকি করে। এখন যেটি দেখাতে চাই, আমি একটি গাছের পাশে দাঁড়িয়ে আছি। এটি কচা গাছ আমাদের এলাকায় বলে, অনেকে জিগা গাছ বলে, অনেকে জিওল গাছ বলে। এর বৈজ্ঞানিক নাম Lysiphyllumcunninghamii। আবার বলছি, Lysiphyllumcunninghamii, তার মানে খুবই কানিং। নাহলে কানিংহামি হলো কেন? এটা মনে হয় এরা যে কোনো জায়গায় বেড়ে উঠতে পারে। আমরা ছোটবেলায় দেখেছি ঢেকিতে, ঢেকি দুই পাশে দুটো যে খুঁটি থাকতো, সেখানে এই গাছ দিয়ে করা হতো, কারণ এই গাছটি তখন ওইখানে জীবন্ত হয়ে যায়, যার ফলে নষ্ট হয় না, বছরের পর বছর সে টিকে থাকে। এবার বাড়িতে এসে দেখলাম আমাদের এই ধানের ক্ষেতের বর্ডার দিয়ে এই জিগা গাছ বা কচা গাছ লাগানো হয়েছে। আমার ছোট ভাইকে জিজ্ঞেস করলাম, কেন এই গাছগুলি লাগালি, কেন সজনে লাগালি না, তাহলে তো অনেক সজনে হতো। তোর উত্তর হলো, সজনে বাঁচে না ভালো, এই জল আসলে বা পানি আসলে মরে যায়, কিন্তু জিগা গাছ বা কচা গাছ মরে না। সত্যি খুব সুন্দর বেঁচে গেছে। এটি দিয়ে বেড়া দেওয়া যাবে, একটা পার্মানেন্ট বেড়া, তার মানে লোহার পোলের মতো এই কচা গাছটি বা কচা গাছগুলো কাজ করবে। তাহলে আপনাদের সাথে কচা গাছ Lysiphyllumcunninghamii, এর একটি বৈশিষ্ট্য, আর একটু বড় হলে এই সমস্ত জায়গাতে তার আঠা বের হয়। আমরা এই আঠা অনেক কাজে ব্যবহার করেছি ছোটবেলায়, ঘুড়ি বানিয়েছি, ফড়িং ধরেছি, এবং যদিও ফড়িং ধরাটি ঠিক হয়নি, এবং খাম ছিল এনভেলাপ, এনভেলাপের মুখটা আটকানোর জন্য আঠা হিসাবে ব্যবহার করেছি। অনেক সময় প্যাকেট তৈরিতে আঠা ব্যবহার করা হয়েছে। সুতরাং এটি একটি আঠা উৎপাদনকারী গাছ হিসাবে ব্যবহৃত হয়।
এই সারি দিয়ে আরও কিছু গাছ আছে, কিছু নারকেলের গাছ আছে। নারকেল আমাদের দেশের একটি জনপ্রিয় খাবার। নারকেলের নাড়ু এবং নারকেল দিয়ে অনেক কিছু তৈরি করা হয়। নারকেলের পিঠা খুবই জনপ্রিয় খাবার। আবার যেটি কচি নারকেল ডাব, সেটি আমরা পানীয় হিসেবে খাই, শরীরের জন্যে খুবই ভালো, ইলেকট্রোলাইটস সরবরাহ করে। এবং প্লান্ট টিস্যু কালচার মিডিয়ামে নারকেলের পানি ব্যবহার করা হয় হরমোন কাজের জন্য। এছাড়া আছে মেহগিনি, যেটি আমার বাবা লাগিয়ে গেছিলেন। মেহগিনি সুন্দর কাঠ উৎপাদনকারী একটি গাছ। এরপরে গতবার দেখিয়েছিলাম, আবার সেই জায়গায় একটু যাই। সেটি হলো, আপনাদের অনেকেরই মনে আছে, এটা নিয়েও একটি ভিডিও কন্টেন্ট করেছিলাম, Glycosmis pentaphylla. Glycosmis pentaphylla এখন অনেক ফল আসছে। এটিকে আমরা আস্টেল বলি। ছোটবেলায় এটি দিয়ে দাঁত ব্রাশ করেছি। এর ঠিক উল্টা দিকে এই মাছ দেখা যাচ্ছে, মাছ ভাসতেছে। এটি আমাদের পুকুর, এখানে আমরা মাছের চাষ করি। তার ওই পারেই আমাদের বাড়িটা, অর্থাৎ আমাদের বাড়ির দক্ষিণ দিকে পুকুর, তারপরে একটি রাস্তা, রাস্তার পরে ধান ক্ষেত। ধান ক্ষেতটি এই পর্যন্ত সবই আমাদেরই জায়গা। আর আপনারা গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন, ওটি ঢাকা খুলনা মহাসড়ক। এক সময় খুলনা থেকে ঢাকা বা ঢাকা থেকে খুলনার সব গাড়ি এই পথ দিয়েই যাতায়াত করত। পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে এইটা একটু কমে গেছে, কিন্তু তারপরেও অনেক চাপ গাড়ি। আমরা অনেক সময় নয়েজ পলিউশনে ভুগি। তাহলে এবার বাড়ি এসে কিছু একটা তো দেখালাম, ধান ক্ষেত দেখালাম, সকলেই চেনেন, কিন্তু কচা গাছ অনেকেই চেনেন না, সেটা চেনালাম। সকলে আমার সাথে থাকেন, চেষ্টা করব মাঝে মধ্যে আপনাদের সাথে হাজির হতে। সকলের মঙ্গল কামনা করি। সবুজ ধানের ক্ষেতের মতো সকলের মনটিও যেন সবুজ হয়, এই শুভকামনায় আমি মিহিরলাল সাহা। অনেক অনেক ধন্যবাদ।